কথায় কথা বাড়ে আর টাকায় বাড়ে সুদ।
আর কত ছেলে বার করে খেয়েছে তোর বুকের দুধ?
তো আজকে আমি ভিডিও বানাতে চলে এসেছি আর
বালছে না গেল মারা। রাধে রাধে, কেমন আছো সবাই? এক সবাই ভালো, আমি ভালো। তার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো তার আগে ইন্ট্রোটা মেরে দিই। সবাই তো মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাইকে ধুতে। ভিডিও শুরুর আগে বলে ছোটো ছোটো ভাইরাও গুরুজনরা প্লিজ ভিডিও কল করে সাইডে চলে যাও। আর এরপরে যদি ভিডিওটা দেখতে যাও তাহলে কান হেডফোনটা গুঁজে নাও। তো চলো গাছ বেশি লোকে ভার শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো আজকে আমি ভিডিও বানাতে চলে এসেছি আর
তুমি এসছো তাতে আমার বালছে না গেল মারা।
যে আমি কি ড্রেস পরেছি আমি নিজেও জানি না। চলো।
আহা, দেখেছো মামনি কত বড় ভিডিও ক্রিয়েটার, মানে কি ড্রেস পরে মানে নিজেও জানে না। মানে তোমরা ভেবে দেখো যে কত বড় তার কাটা। আসলে তুই জানবি কি করে, তোর তো মানে মানে পুরো মাথার তার ফার কেটে গেছে তোদের, তোরা জানতেও পারবি না কোনোদিন তোরা নিজেরা কি করছিস কোন দিন।
বলেন কি, এটা কি ডান্স আমি নিজেই বুঝতে পারছি না, এটা কি ডান্স?
আরে এটা কি ডান্স, এটা বোঝার যোগ্যতা থাকলে তারপর তো তুই বুঝবি যে এটা কি ডান্স, তাই না? নাহলে তুই কী করে বুঝবি যে এটা কি ডান্স হচ্ছে?
সবাই যদি গুটি গুটি আম খোঁজো তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
বাগানের মালিক খাবে বাগানের ফজলি আম, কারণ মালিকই তো তৈরি করেছে এত বড় বড় ফজলি আমগুলো। আরে বৌদি, তোমার আম গাছের আমগুলো পড়ে যাবে না, মানে ফজলি আমগুলো পড়ে যাবে তুমি যদি এত জোরে ঝড় তুলতে থাকো সবসময়ের জন্য। সত্যি বলছি, মানে বৌদির কষ্ট থেকে থাকা যাচ্ছে না, মানে নিব্বি বৌদির কষ্ট থেকে একদম থাকা যাচ্ছে না। মানে দেখে মনে হচ্ছে যেন গালে এক্ষুনি গিয়ে ঘাস মরা বিষ ঢেলে দিয়ে আসি, যদি বৌদির কষ্টটা পুরোপুরির জন্য মুছে যায় জীবন থেকে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
সত্যি মানে এরা পুরো গিরগিটির জাত, মানে কখনো ভিউ পাওয়ার জন্য চুমাচাটি করে আর কখনো ভিউ পাওয়ার জন্য কান্নাকাটি করে, মানে এদের লেভেলটাই পুরো আলাদা। মা
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
না হলে
ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
বলছি মামনি, আমাকে নিয়ে কি ভাবলে তোমার মনে এত উতলা হয় মামনি?
বুঝবা না, বুঝবা না।
যাই হোক, তুমি শেষমেশ বুঝতে পারলে যে আমি কতটা রোমান্টিক। মানে এই আগে কেউ বুঝতেই পারেনি যে আমি কতটা রোমান্টিক। মানে সত্যি বল, আমিও জানতাম না যে আমি এত রোমান্টিক, সত্যি কথা। আজকে তুমি বললে বলে এটা আমি মানে বিশ্বাস করলাম, জানো তো।
তুমি এত রঙ্গিলা, খেলো প্রেমেরই খেলা।
বলছি মামনি, শুধু কি প্রেমের খেলায় খেলতে হবে? মানে আর অন্য কোনো খেলা খেললে হবে না তোমার সাথে? না মানে প্রেমের খেলার সাথে সাথে যদি আমি মানে ব্যাট বল খেলতে চাই? বৌদি একটু আসতে না চাও, নাহলে তো পিছনের মাংসগুলো তোমার কোন দিনকে খুলে পড়ে যাবে, মানে যদি এরকমভাবে তুমি জোরে জোরে নাচাতে থাকো।
বলেন কি মিথ্যে কথা?
ভাবছি মানে এরা বাড়ির বউ হয় কি করে? এদের তো এখন ওই বাজারে থাকার কথা, মানে এরা এখানে এলো কি করে ভাই এই জীবজন্তুগুলো? বলছি বৌদি, দাদা কি তোমাকে চিৎ করে দেয় নাকি? মানে এত সুন্দর তুমি চিৎ করাটা দেখালে মনে হচ্ছে দাদা তোমাকে রাত্রেবেলা করে চিৎ করেই দেয়।
কথায় কথা বাড়ে আর টাকায় বাড়ে সুদ।
আর কত ছেলে বার করে খেয়েছে তোর বুকের দুধ?
কথায় কথা বাড়ে আর টাকায় বাড়ে সুদ।
কচিমাগির সাথে প্রেম করো, টাইট পাবে তার গু।
তা বলছি মামনি, তোমার তো এখন বয়স কম, তা তোমার তা ঠিকঠাক আছে তো? মানে আমার তো দেখে মনে হয় না তোমার বয়সের সাথে সাথে তোমার ওই জিনিসটা ঠিকঠাক আছে।
ফালতু কথা একদম কবি নে।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি।
আগে জানতাম মানে বুকে দুধ থাকে, বাট এ মালটা আবার অন্য প্রজাতির জিনিস, এর বুকে আবার মৌচাক চাষ করা আছে।
রসে ভরা কলসি তোর লাগে জমাইছি।
বলছি বৌদি, তাহলে এক কলসি নয় দিয়ে যেও, মানে আমাদের পাড়ার লোকজনকে খাওয়াবো, যদি একটু এরা মানে মানুষ হয়। মানে আমাদের পাড়ার লোকগুলো না একদম ভালো না, মানে মৌচাকের মধু খাওয়ার জন্য সবসময় আমাকে রিকমেন্ড করে যে দাদা একটু মধু এনে দাও।
মধু গিলে খাবি কি, আমায় চুষে খাবি কি?
বৌদি, মধু গিলেও খাওয়া যায় না, মধু চুষেও খাওয়া যায় না বৌদি, মধু শুধু চেটে খেতে হয়। তুমি এত মূর্খ আমি আগে জানতাম না বৌদি, মানে কোন জিনিসটা কিভাবে খেতে হয় তুমি সেটাও জানো না এখন।
দেখেছো, মানুষকে একটু বাড়ে তুললে মানুষ মানে কতটা উঁচুতে উঠতে পারে। মানে বৌদির লেভেলটা দেখেছো, মানে আমাদের মিষ্টি বৌদির লেভেলটা দেখেছো, মানে রান্না করতে করতে মামনি এখন কি করছে না কোমর দোলাচ্ছে। বা বৌদি বা, মানে এত ভালো তুমি কবে থেকে হলে বৌদি?
बड़ा हरामी हो बेटा।
বলছি বৌদি, কাজের ফাঁকে কি তুমি মানে বারে ডান্স করতে যাও নাকি? মানে এত সুন্দর কোমর দোলাও, আমি তো আগে জানতামই না বৌদি। বৌদি পচা কুমড়ো হয়ে আর এসব গানে রিলস করো না, কারণ তোমাকে এসব গানে রিলস আর মানায় না। যদি পারো তো একটু এই বয়সে হরে কৃষ্ণের নাম করো, দেখবে পূর্ণি লাভ করবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের জানো আমি সাবস্ক্রাইবের ব্যাপারে বেশি কিছু বলি না, ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে যা যা করার করে দিও। তো চলো দেখা হবে কোনো পরের ভিডিওতে।